কেল্লার বাড়ি খরমপুরে, কেল্লার বাড়ি খরমপুরে, জিকির করে সুমধুর। কে হয় বাজায় বাজনা বাদ্য, কে হয় পরে কোরআন দইরা সুর। কে হয় বাজায় বাজনা বাদ্য, কে হয় পরে কোরআনে দইরা সুর। কে হয় আবার কান্না কাটি রুল, কেউ ভাই আবার সাই গো বাবা কেল্লার চরণ দুল। কে হয় আবার কান্না কাটি রুল, কে হয় আবার সাই গো বাবা কেল্লার চরণ দুল। খরমপুরে কেল্লার বাড়ি, খরমপুরে কেল্লার বাড়ি, আউলিয়ার মূলের মূল। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির পরে সুর। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির পরে সুর। কাটা কেল্লা করছে আল্লাহ, কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করে সুমধুর। কে হই বাজা বাজনা বাদ্য, কে হই পরে কোরআনে দইরা সুর। কে হয় বাজা বাজনা বাদ্য, কে হয় পরে কোরআনে দইরা সুর। কে হয় আবার কান্নার সুরে, কে হয় আবার কান্নার সুরে, কে হয় চাই যে চরণে দুল। কাটা বাবা কাটা কেল্লা করছে আল্লাহ জিকির সুমধুর। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির সুমধুর। তিতাস নদীর পূর্ব কূলে ভাই, আখাউড়া থানার মাঝে কেল্লার বাড়ি ভাই। তিতাস নদীর পূর্ব কূলে ভাই, আখাউড়া থানার মাঝে কেল্লার বাড়ি ভাই। বিবাইরা ডিস্ট্রিক্টে থা বিবাইরা ডিস্ট্রিক্টে তাহার হইল বসত বাড়ি ঘর। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির সুমধুর। কাটা কেল্লা করছে আল্লাহ, কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করে সুমধুর।
কে হয় বাজা বাজনা বাদ্য, কে হয় পরে কোরআনে দইরা সুর, কে হয় আবার কান্নার করছে রুল, কেউ ভাই আবার কেল্লার বাবি চাই গো চরণ দুল, কে হয় করছে কান্নার যে রুল, কে হয় আবার কেল্লা বাবার চাই গো চরণ দুল। নবীর বংশের হইয়া মূল, নবীর বংশের হইয়া মূল, আসলেন বাংলার জমিনে ভাই। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির পরে ভাই, কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করে ভাই। পাগলা খলিল কেন্দ্রে বলে ভাই, দয়াল হোসেন সাজে বলছে কেল্লা আউলিয়া রে তাই। পাগলা খলিল কেন্দ্রে বলে ভাই, দয়াল হোসেন শাহ বলল কেল্লা আউলিয়া যে তাই। ওরে নবীর বংশের বংশী হইয়া, নবীর বংশের বংশী হইয়া আসলেন খরমপুরে তাই। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির পরে ভাই, কাটা কেল্লা করছে আল্লাহ জিকির পরে ভাই। কে হয় বাজা বাজনা বাদ্য, কে হয় বাজা বাজনা বাদ্য, কে হয় পরে কোরআন আবার দইরা সুর, কে হয় আবার কান্নার তালে করছে যে নরুল, কে হয় আবার চাই যে কেল্লার, কে হয় আবার চাই যে কেল্লার অমূল্য চরণে দুল। কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করে ভাই, কাটা কেল্লা করছে আল্লাহ জিকির করে ভাই।